অষ্টমীতে সকালে মায়ের অঞ্জলি বা দশমীতে মায়ের বরণ, লাল সাদা ছাড়া কিন্তু বাঙালির পুজো অসম্ভব।
একদম।
মাত্র চোদ্দোশো টাকা, যেটা আপনি সারা কলকাতা তো ছাড়ুন, আপনি শান্তিপুরের বুকেও কিন্তু এই ধরনের পিওর কোয়ালিটির গরদের সিল্কের শাড়ি কিন্তু আপনি পাবেন না। আপনারা বাড়িতে বসে আমাদের Nila Texttile প্রতিষ্ঠানের মাধ্যমে এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন। যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করতে হবে, অথবা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাকে গাইডের মাধ্যমে কিন্তু আপনার বাড়িতে কিন্তু শাড়িটা পৌঁছে দেবো। যে শাড়িটা কলকাতার আপনারা শোরুমে বা এসি শপিং মলে আপনারা কিনছেন তিন হাজার চার হাজার টাকার থেকে স্টার্টিং, সেটা আমরা আমাদের Nila Texttile প্রতিষ্ঠানে মাত্র কিন্তু হাজার টাকার থেকে শুরু হচ্ছে। মাত্র বিষ্ণুপুরি বালুচুরি আপনারা কততে কিনেছেন, আজকের রেট থাকছে কিন্তু মাত্র ফাইভ ফিফটি। এত সুন্দর সফট আপনারা দেখতে পাচ্ছেন, হাতে কিন্তু একদম মিশে থাকবে।
পুরো আটশো আশি টাকা।
মাত্র আটশো আশি টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ছোট গুটির ওপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পাশমিনা ওয়ার্কের ওপরে একটা খুব সুন্দর ডিজাইন, ইউনিক টেস্টের একটা ডিজাইন। কিন্তু এটার আঁচলটা শুধু দেখুন কত সুন্দর এক্সক্লুসিভ আঁচলটা করা আছে। একটু লাইট ওয়েটের কিন্তু শাড়িগুলো হবে। শাড়িটা কিন্তু খুব সফিস্টিক কাপড় হবে। মাশরু সাটিনের ওপরে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু খুব ইউনিক শাড়ির ডিজাইনগুলো থাকছে, খুব প্রিমিয়াম। যারা ব্ল্যাক কালারের শাড়ির লাভার রয়েছে, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা। টিস্যুর ওপরে কিন্তু খুব আনকমন একটা লাইট সেট, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুব লাইট ওয়েটের ওপরে কিন্তু শাড়িগুলো হবে। দেখেন কিন্তু খুব সুন্দর ইক্কত প্যাটার্নের ওপর একটা ডিজাইন। নমস্কার, আমার নাম রানা সাধুখা। আমাদের শাড়ি প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nila Texttile. নীলা টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের সকল ভিউয়ার্সদের একদম একদম এর এর আগেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের নীলা টেক্সটাইলের প্রচুর ভিডিও রয়েছে।
এর আগেও দাদা প্রচুর ভিডিও আছে আমাদের চ্যানেলে,
সমস্ত ভিউয়ার্সকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজ কি দেখবো দাদা?
আজকে একদম স্পেশালি পুজো যেহেতু সামনে, একদম আনকমন, হ্যাঁ হ্যাঁ একদম আনকমন কিছু কালেকশন, যেগুলো একদম পুজোর ট্রেন্ডিং আইটেম, ইউনিক আইটেম, আপনি পরবেন মানে আপনি পরবেন, সেই সমস্ত কালেকশনের ওপরে কিন্তু ডিপেন্ড করে আমরা আজকের কালেকশনটা শুরু করতে চলেছি।
আর মাত্র হাতে হাতে গোনা কয়েকটা দিন। হ্যাঁ, কিন্তু দাদা আমার একটা প্রশ্ন আসছে, ধরো যারা অনলাইনে দেখবে তারা কি কিনতে পারবে?
হ্যাঁ, যারা অনলাইনে বাড়িতে বসে দেখছেন তারাও কিন্তু তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান সুবিধা রেখেছে। এক পিস শাড়িও কিন্তু আপনি বাড়িতে বসে কিনতে পারবেন যে কোনো রেঞ্জের। আপনি বাড়িতে বসে ভিডিও কলিংয়ের মাধ্যমে সিলেকশন করতে পারবেন, বা যারা শপে আমাদের আসতে বা ভিজিট করতে চাইছেন তাদের জন্য একদম ঠিকানা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে বা যে কোনো প্রান্ত থেকে শান্তিপুর নেমে বলবেন সুদ্রাগড় কৃষ্ণকালীতলা, একদম কৃষ্ণকালীতলা মায়ের মন্দিরের সামনে আমাদের প্রতিষ্ঠান। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আপনি নাম্বারে কন্ট্যাক্ট করলে বা হোয়াটসঅ্যাপ করলে সঠিক গাইডেন্সের মাধ্যমে আপনাদেরকে আমরা নিয়ে আসবো আমাদের শপে।
ওকে, তাহলে চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম একদম দেখেন, ফার্স্ট কালেকশন আমি শুরু করছি লাল সাদার ওপরে দিয়েই। লাল সাদা যেহেতু বাঙালির একটা ইমোশন শাড়ি বলতে পারেন, মানে পুজোর জন্য একদম স্পেশালি কালেকশন করা হয়েছে এটা।
একদম
পুরো সেমি গরদের ওপরে কিন্তু কন্ট্রাস্ট বর্ডার দিয়ে কিন্তু অল ওভার বডিতে কিন্তু এই ওয়ার্কটা করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র আমাদের যেটা রেঞ্জ থাকছে সিক্স এইটটি, ছশো আশি টাকার থেকে।
মাত্র ছশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র ছশো আশি। এই সমস্ত শাড়ি আপনি কলকাতার বড় বড় শপিং মল থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু এই সমস্ত শাড়ি কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা কিন্তু রেঞ্জ থেকে কিন্তু আপনি শুরু করতে পারবেন। তাই এগুলোই কিন্তু মাত্র আমাদের রেট থাকছে সিক্স এইটটি। দেখেন আজকের যে মেনলি যে ধামাকাটা আমি আপনাদেরকে দিতে চলেছি, মাত্র বিষ্ণুপুরি বালুচুরি আপনারা কততে কিনেছেন? আজকের রেট থাকছে কিন্তু মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার থেকে বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু স্টার্টিং হচ্ছে। এর বিভিন্ন বেটার কোয়ালিটি আরও কম, মানে ভালো কোয়ালিটিও কিন্তু রয়েছে, কিন্তু আমাদের রেঞ্জটা শুরু হচ্ছে কিন্তু অনলি ফর ফাইভ ফিফটি থেকে, ঠিক আছে?
আচ্ছা, এর কালার অপশন পেয়ে যাবে দাদা?
প্রত্যেকটা ডিজাইন, যতগুলো কালার বা যতগুলো ডিজাইন আমি আপনাদেরকে আজকে দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার কম্বিনেশন অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট করুন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করুন। দেখেন নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর প্রিমিয়াম তসর কালারের সাথে কিন্তু কন্ট্রাস্টের বর্ডারের সাথে ঘিচা ওয়ার্কের ওপরে কিন্তু এটা মেনলি এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা, থাউজেন্ড ফিফটি কিন্তু প্রাইস থাকছে, মাত্র হাজার পঞ্চাশ।
বাহ, মাত্র হাজার পঞ্চাশ টাকা। বাড়িতে বসেও কিন্তু আপনারা এক পিস।
একদম একদম বাড়িতে বসেও আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এক পিস শাড়িও কিন্তু কিনতে পারবেন। আর যারা শপে এসে ভিজিট করবেন তাদের জন্য তো মোস্টলি welcome আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। দেখেন নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালেকশন কিন্তু এটার মধ্যে থাকছে। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে। তা এটার আপনার যে সমস্ত কালার ম্যাচিংগুলো থাকছে কিন্তু একদম এক্সক্লুসিভলি কালার কিন্তু থাকছে, এগুলো কিন্তু অল ওভার ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
তো নেক্সট কালেকশন আর একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা তানচুইয়ের ওপর, আর প্রত্যেকটা কাপড় এত সুন্দর সফট আপনারা দেখতে পাচ্ছেন, হাতে কিন্তু একদম মিশে থাকবে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি একটা কিন্তু তানচুইয়ের ওপরে কিন্তু কালেকশন থাকছে, যেটা কিন্তু সম্পূর্ণ ভেতরে একটা স্ল্যাব কাজ করা রয়েছে। দেখেন শাড়িটা কত সুন্দর ইউনিক যদি দেখতে চান, রেঞ্জ থাকছে কিন্তু মাত্র আটশো আশি টাকা, এইট এইট জিরো, মাত্র আটশো আশি টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
কি বলছো, মাত্র আটশো আশি টাকা? এর কালার অপশনও থাকবে দাদা?
প্রতিটা প্রতিটা ডিজাইনের কালার অপশন থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা শপে এসে ভিজিট করুন, একদম কিন্তু আপনারা নিশ্চিতভাবে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ছোট গুটির ওপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বর্ডারটা দেখতে পাচ্ছেন কতটা এক্সক্লুসিভলি একটা কলকা মোটিভের সঙ্গে ছোট গুটির কাজ করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র আটশো আশি টাকা, এইট এইট ডাবল জিরো। দেখেন নেক্সট খুব সুন্দর ইউনিক একটা ডাস্টি কালারের ওপর শার্টিন দেখাচ্ছি, যেগুলো কিন্তু আপনারা মোটামুটি শপে ভিজিট করলে, মানে আপনারা কলকাতার বিভিন্ন শোরুমে যদি দেখেন এই সমস্ত শাড়ির কালেকশন কিন্তু মোটামুটি তিন হাজার চার হাজার টাকার নিচে কিন্তু পাবেন না। এগুলো কিন্তু একদম খুব সোবার কাপড় হবে, আর কাপড় কিন্তু খুব সফটের মধ্যে হবে, ফুল কিন্তু বর্ডারটা কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপরে থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস থাকছে।
ভাবুন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আর খুব সফিস্টিক কাপড় কিন্তু এটা হবে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি পাশমিনার ওপরে। দেখেন পাশমিনা ওয়ার্কের ওপরে একটা খুব সুন্দর ডিজাইন, পুরো বডিটা কিন্তু এরকম মোটিভের ওপরে কাজ করা থাকছে এবং প্রতিটা ডিজাইনের কিন্তু কালার অপশন আমাদের কাছে থাকছে। এটা রেঞ্জ থাকছে কিন্তু মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকা।
বাহ
নেক্সট আর একটা খাড্ডি কালেকশনের ওপর দেখাচ্ছি, এটাও কিন্তু খুব ইউনিক টেস্টের একটা ডিজাইন, কিন্তু এটার আঁচলটা শুধু দেখুন কত সুন্দর এক্সক্লুসিভ আঁচলটা করা আছে একটা বক্স প্যাটার্নের ওপরে, এবং পুরো শাড়িটা কিন্তু একটা লেহেরিয়া প্যাটার্নের ওপরে কিন্তু কাজ করা থাকছে। এটা কিন্তু প্রচুর কালার পাবেন, রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা।
বাহ,
নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট বর্ডারের ওপরে কিন্তু একটা কাতান সিল্কের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
এটারও কালার অপশান আমাদের কাছে রেডি রয়েছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট বর্ডারের সাথে মিনাকারি ওয়ার্ক করা থাকছে, রেঞ্জ থাকবে কিন্তু হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
একদম একদম। নেক্সট আরও একটা ডাস্টি কালারের ওপরে আইটেম দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু কালার অপশান আমাদের রেডি হয়ে গেছে। একদম পুজোর লেটেস্ট আইটেম এবং খুব লাইট ওয়েটের কিন্তু শাড়িগুলো হবে। শাড়িটা কিন্তু খুব সফিস্টিক কাপড় হবে, আপনি কাপড়টা হাত না দিলে কিন্তু কাপড়টা বুঝতে পারবেন না। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি। যারা হোলসেলে নিতে চাইছেন তারাও অবশ্যই যোগাযোগ করবেন, প্রচুর কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট বালুচুরির মধ্যে কিছু প্রিমিয়াম দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আনকমন একটা আঁচলের ডিজাইনটা দেখেন, এবং শাড়িটা কিন্তু খুব সফিস্টিক কাপড়ের ওপরে কাজ করা এবং খুব সুন্দর কিন্তু ঘিচা ওয়ার্কের সঙ্গে কিন্তু শাড়ির কালারটা থাকছে।
খুব সুন্দর,
রেঞ্জ থাকছে কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, one three five zero. Next এই বালুচুরি প্যাটার্নের ওপরে আরও আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরকম প্রচুর ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা শপে ভিজিট করুন এবং শাড়ির কাজগুলো শুধু দেখুন, কত সুন্দর এক্সক্লুসিভলি কাজ আমাদের এখানে করা রয়েছে। একদম আপনার যে শাড়িটার যে ডিজাইনটা দেখবেন সেটা আপনি পরবেন মানে আপনি পরবেন। আমাদের প্রত্যেকটাই কিন্তু কাস্টমাইজ ডিজাইনের ওপরে কিন্তু কাজ করা থাকে, যেগুলো একদম আনকমনলি আপনারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের মাধ্যম থেকে পেয়ে যাবেন। নেক্সট সাটিন, মাশরু সাটিনের ওপরে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু খুব ইউনিক শাড়ির ডিজাইনগুলো থাকছে। দেখেন শাড়ির আঁচলটা ফার্স্ট আগে ফলো আপ করুন, কত সুন্দর শাড়ির আঁচলটা করা আছে, ঠিক আছে। শাড়ির আঁচল থেকে কিন্তু শাড়ির বডি কিন্তু ফুল প্যাটার্নে কিন্তু বর্ডারের সঙ্গে দেখেন কন্ট্রাস্টের ওপরে কিন্তু একটা পিককের ডিজাইন কিন্তু করা থাকছে।
অসাধারণ, খুব সুন্দর,
আর এগুলোর রেঞ্জ কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র one hundred one thousand six hundred, মানে ষোলোশো টাকার থেকে কিন্তু শুরু হচ্ছে, আপ টু দু হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে কিন্তু কালেকশানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট খুব সফিস্টিক একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে আপনাদেরকে কালেকশান দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুব লাইট ওয়েটের ওপরে কিন্তু শাড়িগুলো হবে। দেখেন শাড়ির প্যাটার্নটা দেখুন, শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বর্ডারটা কত সুন্দর একটা লতা বর্ডারের সাথে কাজ করা রয়েছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু রেঞ্জ থাকছে মাত্র।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরও একটা দেখিয়ে দিচ্ছি ভেলভেট বর্ডারের সাথে সিল্কের কালেকশন। এটাও কিন্তু খুব সুন্দর ইক্কত প্যাটার্নের ওপর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনের ওপর থাকছে। শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বডি এবং বর্ডারটা কত সুন্দর কন্ট্রাস্টের ওপরে করা হয়েছে দেখুন। এটারও কিন্তু কালার অপশন থাকছে, রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ইলেভেন ফিফটি।
বাহ,
নেক্সট আর একটা খুব সুন্দর মাশরুর ওপরে দেখিয়ে দিচ্ছি, এগুলো গাজ্জি মাশরু বলছে, এগুলোরও কিন্তু কালার অপশান আমাদের রেডি হয়েছে।
প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার অপশন।
শুধু শাড়ির আঁচলটা দেখুন, শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির যে বডির যে কাজটা একদম কিন্তু প্রিমিয়াম লুকিং শাড়ি হবে, একদম নবমী স্পেশাল বলতে পারেন।
বাহ, কতটা প্রিমিয়াম দেখুন,
এ সমস্ত শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর মানে কালার ভ্যারিয়েশনের সঙ্গে ডিজাইন ভ্যারিয়েশন কিন্তু রাখা হয়েছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কি বলছো, মাত্র আঠারোশো পঞ্চাশ? কলকাতার শোরুমে এগুলো কিরকম দামে বিক্রি হয় দাদা?
এই শাড়িটা মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার টাকা আপনি রিটেল প্রাইসে কিনবেন কলকাতার যে কোনো শোরুম থেকে কিনতে গেলে।
আর সেটা তোমার কাছে পাবে মাত্র আঠারোশো টাকা দেবে।
আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের রেট থাকছে। নেক্সট দেখেন কিছু মাশরুর ওপর একদম বেনারসি প্যাটার্নেরও ডিজাইন কিছু আমাদের করা হয়েছে। দেখেন শাড়িটা কত সুন্দর, এক্সক্লুসিভলি বর্ডারটা শুধু দেখুন, প্রত্যেকটা কিন্তু টোন টু টোন মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু সফট কাপড়ের ওপরে কিন্তু করা হয়েছে, একদম কিন্তু আনকমন ডিজাইন। এটারও কিন্তু কালার অপশন আমাদের কাছে রেডি রয়েছে। দেখেন অনেক কাস্টমাররা চায় যে প্লেন বডির ওপরে কিছু আইটেম দেখাও, যেটা বডিতে কোনো ওয়ার্ক থাকবে না। দেখেন কালারটা কত সুন্দর দেখেন, এবং শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বর্ডারটা কিন্তু একদম অন্যরকম করা হয়েছে।
খুব সুন্দর,
রেঞ্জ থাকছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা কিন্তু রেঞ্জ থাকছে।
মাত্র হাজার পঞ্চাশ।
নেক্সট দেখেন একটা মটকার ওপরে দেখিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র প্যাস্টেল কালারের ওপরেই কিন্তু আসবে, মানে এগুলো একটু সোবার টাইপ কালারই হয়। দেখেন শাড়ির আঁচলটা শুধু দেখুন, শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বডি পার্টটা সম্পূর্ণ কিন্তু একটা কপার গোল্ডেন জরির কিন্তু ওয়ার্ক থাকছে, এবং কাপড়গুলো কিন্তু খুব সফিস্টিক কাপড় হবে, প্রতিটা কাপড় কিন্তু খুব সফট কাপড় হবে। আপনারা আমাদের শপে ভিজিট করুন, তাহলেই কিন্তু প্রতিটা ডিজাইন বা প্রতিটা কালেকশন কিন্তু আপনারা বুঝতে পারবেন।
একদম।
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা বালুচুরি প্যাটার্নের ওপরে কিন্তু আঁচলটা ফিগার টাইপ, আর বডিতে কিন্তু একটা বক্স ময়ূরের কিন্তু কাজ করা থাকছে, আর ফুললি কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু থাকছে। এটার যে রেঞ্জ থাকছে মাত্র কিন্তু ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু রেঞ্জ থাকছে একদম।
ভাবুন, মাত্র এগারোশো পঞ্চাশে শাড়ি পাচ্ছেন।
নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একদম আনকমন টেস্টের আইটেম, যেটা মানে লুকটাই কিন্তু একদম অন্যরকম আনা হয়েছে। শাড়ির আঁচলটা দেখুন ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট হচ্ছে শাড়ির আঁচলটা, পুরো আঁচলটা এরকম থাকছে, আর শাড়িটা কিন্তু ফুল বডিতে কিন্তু এরকম ওয়ার্ক করা থাকছে আড়া কাজের ওপরে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
বাহ,
নেক্সট আরও একটা শার্টিনের ওপর দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব আনকমন একটা ডিজাইন, একদম সফিস্টিক কাপড়ের ওপরে থাকবে। কাপড়টা কিন্তু অল ওভার এরকম কপার জরির কাজ করা থাকছে, আর কাপড় কিন্তু খুব সফট হবে।
অসাধারণ,
এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, one four five zero. Next আরও একটা কালেকশন দেখাচ্ছি, লাল সাদার ওপরে ফিগার টাইপের একটা ডিজাইন, এটাও কিন্তু একদম আনকমন স্পেশালি ডিজাইন একদম। এবং শাড়ির ডিজাইনটা শুধু দেখুন, শাড়ির আঁচলটা কত সুন্দর করা আছে, এবং শাড়িটা কিন্তু ফুল বডিতে এরকম ফিগার টাইপের একটা ডিজাইন করা আছে কন্ট্রাস্ট বর্ডারের সাথে। রেট থাকছে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা একদম একদম।
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পিওর স্বর্ণচুরির ওপরে যাচ্ছে এবং খুব সফট কাপড়, এগুলোকে কাশ্মীরি কার্নিও বলে। দেখেন কার্নি সিল্কের ওপরে আঁচলটা দেখেন শাড়ির, এবং শাড়ির বডি পার্টটা দেখুন, এটা কিন্তু একটা খুব এক্সক্লুসিভ একটা মানে ট্র্যাডিশনাল একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে রয়েছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান সেভেন ফাইভ জিরো কিন্তু এটার রেট থাকছে।
মাত্র সতেরোশো। বাহ,
নেক্সট আর একটা মাশরুর ওপরে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব লেহেরিয়া প্যাটার্নের ওপরে থাকছে, আড়া কাজের ওপরে। দেখেন শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির ফুল বডিটা পুরো কন্ট্রাস্টের ওপরে একটা আড়া কাজ করা রয়েছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান সেভেন ফাইভ জিরো।
প্রত্যেকটা
প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যে কালারটা পছন্দ তারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, বা যারা শপে আসতে চাইছেন তারা শপে ভিজিট করুন। একদম খুব চিপ প্রাইসে আপনি আপনার কেনাকাটা এবং আপনার পরিবারের কেনাকাটা, বা যারা দোকানের জন্য কেনাকাটা করবেন তাদেরও কিন্তু মোস্ট welcome. Next collection দেখিয়ে দিচ্ছে আর একটা কিন্তু কার্নির ওপরে কিন্তু খুব প্রিমিয়াম, যারা ব্ল্যাক কালারের শাড়ির লাভার রয়েছে, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা শাড়ির আঁচলের সঙ্গে, শাড়ির বর্ডার পার্টটাও কিন্তু একদম খুব এক্সক্লুসিভ, পুরোটাই কিন্তু সুতোর কাজের। আমাদের কোনো আইটেম কিন্তু প্রিন্টেড হয় না, প্রত্যেকটাই উইভিং আইটেম হয়ে থাকে, কারণ আমাদের এখানকার সুদক্ষ কারিগর দিয়েই কিন্তু জিনিসগুলো তৈরি হয়। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস থাকছে একদম।
ভাবুন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ টিস্যুর ওপরে যাচ্ছে। টিস্যুর ওপরে কিন্তু খুব আনকমন একটা লাইট সেটের যতগুলো কালার হবে বেস কালারটা ক্রিম থাকবে, আর বর্ডার আর শাড়ির যে ওয়ার্কটা যাচ্ছে এটার কালারটা চেঞ্জ হবে। এরকম প্রচুর কালার কিন্তু আমাদের রেডি আছে।
খুব সুন্দর,
রেঞ্জ থাকছে কিন্তু মাত্র টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু রেঞ্জ থাকছে।
মাত্র বারোশো পঞ্চাশ। ভাবুন,
দেখেন নেক্সট আর একটা কার্নি সিল্ক দেখিয়ে দিচ্ছি। আমি এটুকুনি বলতে পারি, যা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কলকাতার যারা মানুষ রয়েছেন বা যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিওটা দেখছেন, আপনার নিকটবর্তী শোরুম বা আপনার নিকটবর্তী কোনো দোকানে শুধু প্রাইসগুলো দেখবেন কতটা থাকে।
এই শাড়িগুলি আপনারা কলকাতা, অসাধারণ। আজকে আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, তুমি দাদা যে কটা শাড়ি দেখাচ্ছ প্রত্যেকটাই প্রিমিয়াম।
আমাদের যেহেতু একদম একদম এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন। প্রথমেই বললাম একঘেয়েমি কালেকশন থেকে বেরিয়ে এসে পুজোর অথেন্টিক কালেকশনের ওপরে কিন্তু আজকের ভিডিওটা।
একদম একদম,
এটা কিন্তু ফুললি কাশ্মীরি প্যাটার্নের বর্ডার যাচ্ছে, রেঞ্জ থাকছে কিন্তু আঠেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান এইট ফাইভ জিরো কিন্তু রেঞ্জ থাকছে। দেখেন নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু যা দেখাচ্ছি এখন এগুলো কিন্তু জুটের শাড়ি যাচ্ছে, মানে অরিজিনাল অর্গ্যানিক কিন্তু এগুলো জুট কোয়ালিটির শাড়ি হবে। পুরো শাড়িটা কিন্তু এরকম ওয়ার্ক থাকছে, রেঞ্জ থাকছে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
ভাবুন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
দেখেন এটা পিওর জুটের যাচ্ছে, পিওর একদম, এখানে কোনো ভেজাল নেই। এই সমস্ত কালেকশন পুরোটা কিন্তু সুতোর কাজের ওপরে যাচ্ছে, বোনা আইটেম, কোনো কিন্তু প্রিন্টেড নাই। আর কাপড়টার কোয়ালিটি হাতে না দিলে বুঝতে পারবেন না যে কতটা সফিস্টিক কাপড় কিন্তু এটা হবে, ঠিক আছে। এরকম প্রচুর কালেকশন আমাদের কিন্তু রেডি রয়েছে। আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটুকুনি বলতে পারি এই সমস্ত কালেকশন আপনারা আরও ভিডিও দেখেন কিন্তু আশা করি মিলবে না। দেখেন শাড়ির কালেকশন দেখেন, এটা কিন্তু একদম কন্ট্রাস্ট বর্ডারের সাথে কিন্তু এটা কিন্তু স্ল্যাব ঘিচা বোনানো আছে, মানে শাড়িটার জুম করলে বুঝতে পারবেন ভেতরে কিন্তু স্ল্যাব বোনানো।
মিলবে না, মিলবে না, একদম একদম দায়িত্ব নিয়ে।
এরও কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট একটা পিওর টিস্যুর ওপরে কিন্তু বনলতা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইনটা। শাড়িটা কিন্তু এরকম ফুল বডি কিন্তু আঁচলের সাথে কিন্তু বডির কাজটা করা আছে, পুরো কিন্তু পিওর রাঙা টিস্যুর ওপরে যাচ্ছে। রেঞ্জ থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কি বলছো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা? কলকাতার শোরুমে এই শাড়িটাই আপনারা পাবেন তিন হাজার টাকায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার চ্যানেলেই আছে এই ভিডিও।
দেখেন নেক্সট নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন। আঁচলটা দেখেন, এটা কিন্তু মাশরু কাতানের ওপরে যাচ্ছে এবং শাড়িটা কিন্তু পুরো বডিটা কিন্তু এই ধরনের প্যাটার্নের ওপরে কিন্তু শাড়িটা কাজ যাচ্ছে। দেখেন শাড়িটা, ঠিক আছে, ফুল বডি বর্ডারের সাথে কিন্তু যাচ্ছে।
ভাবুন,
এটারও কিন্তু রেঞ্জ থাকছে কিন্তু মোটামুটি দু হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা রেট পাবেন।
আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদের, এক পিস শাড়িও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম
দাদা স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কল করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
দেখেন খুব সুন্দর একটা ছোট গুটির ওপরে ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রচুর কালার, কাপড় কিন্তু প্রত্যেকটা সফট, আমাদের কোনো হার্ড কোট কাপড় কিন্তু হয় না। দেখেন নেক্সট যারা সোবার কালারের ওপরে একটু প্লেন বডি পরতে চায় সেই সমস্ত কালেকশানও কিন্তু এই দেখেন রাখা আছে। খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন প্লেন বডির ওপরে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু মাত্র রেঞ্জ থাকছে হাজার পঞ্চাশ টাকা, একদম থাউজেন্ড ফিফটি কিন্তু রেঞ্জ থাকছে।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট আর একটা মাশরু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম খুব আনকমন কোয়ালিটির কিন্তু ডিজাইন থাকছে। দেখেন শাড়ির আঁচলটা দেখেন শুধু, ঠিক আছে, শাড়ির আঁচলের সঙ্গে শাড়িটা কিন্তু ফুল বডি কিন্তু এই প্যাটার্নের কিন্তু কাজটা যাচ্ছে।
বাহ,
এটা রেঞ্জ থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ওয়ান ফোর ফাইভ জিরো। দেখেন নেক্সট আর একটা কালেকশান দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব আনকমন টাইপ অফ ডিজাইন। দেখেন এরকম প্রচুর কালেকশান আছে, আমি দেখালে অন্ততপক্ষে শেষ হবে না আজকে যা কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি বেস্ট টু বেস্ট কালেকশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের শপে ভিজিট করতে চাইছেন, আমি একবার বলবো আমাদের শপে আপনারা ভিজিট করুন। এখানে প্রচুর কালেকশান রয়েছে, যারা মানে যেগুলো আজকে দেখানো সম্ভব হচ্ছে না, তা আপনারা পুজোর একদম এক্সক্লুসিভ আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
খুব সুন্দর এই শাড়িটা,
এটা রেঞ্জ থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম একদম।
ভাবুন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ।
এগুলো একদম স্ক্রিনশট নিয়ে নেন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আর পুজো পর্যন্ত কিন্তু একদম এই সমস্ত কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনশট করুন, যারা এক পিস দু পিস যা পছন্দ বাড়ির জন্য বা এখানে এসে ভিজিট করে কিনতে চাইছেন সবারই জন্য মোস্ট welcome. দেখেন এটাও আর একটা ডিজাইন, এগুলো কিন্তু সব নতুন মডেল, একদম লেটেস্ট মডেল কিন্তু যাচ্ছে। দেখেন শাড়ির আঁচল দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু ফুল বডি ওয়ার্কের ওপরে কিন্তু কালেকশনটা করা আছে। নেক্সট আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও একদম মাশরুর ওপর, সব মাশরু দেখাচ্ছি। দেখেন শাড়িটার আঁচলের সঙ্গে বডির কাজ এবং শাড়িটার এত এক্সক্লুসিভ কাজ, শাড়ির কুচিটা দেখেন শুধু, এই যে বেনারসি কাজের ওপরে থাকছে।
বাহ,
রেঞ্জ থাকছে কিন্তু সতেরোশো পঞ্চাশ। নেক্সট আর একটা সম্বলপুরি কটকির ওপরে দেখাচ্ছি, দেখেন এই যে ছোট গুটি, ঠিক আছে। কালার অপশানগুলো কিন্তু প্রত্যেকটা রয়েছে, আপনারা স্ক্রিনশট করুন এবং হোয়াটসঅ্যাপ করুন।
অসাধারণ অসাধারণ,
প্রতিটা কালার কম্বিনেশান ডিজাইন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আর একটা, এটাও কিন্তু খুব সুন্দর আনকমন একটা ডিজাইন। শাড়ির ভেতরে কিন্তু একটা অ্যাম্বোস করে ময়ূরের ওয়ার্ক করা রয়েছে। তো আপনাদের প্রত্যেক ভিউয়ার্সদের আমাদের Nila Texttile এর পক্ষ থেকে আপনাদেরকে একটাই কথা বলবো, যারা একদম আনকমন ডিজাইন নিতে চাইছেন তারা অবশ্যই শান্তিপুর আসুন, Nila Texttile এ ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি জাজ করে জিনিস কিনুন।
একদম
তা আমাদের এখানে যারা আসতে পারবেন না বলে মনে করছেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাদেরকে শাড়ি সিলেকশন করিয়ে কুরিয়ার করিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি,
তা একদম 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 আমাদের Nila Texttile এর পক্ষ থেকে আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। একদম, নমস্কার দাদা।
নমস্কার।